আপনারাও দোয়া করবেন এখন আমারও দিন চলে আসছে আমার এখন অনেক বয়স হয়ে গেছে সাড়ে সাত বছর তো যখন আমি মন্ত্রী হলাম কনিষ্ঠ মন্ত্রী এখন আমি একটা বুড়া লোক হয়ে পেরিয়েছি তুমি তো আল্লাহর কাছে আনছেন একসে বড় কি পারে ভাই সেই জন্য আমি বলি আমার জন্য এখন লক্ষ্য প্রধান হচ্ছে আঠারা করতে পারেন কেউ আমার এলাকার জনগণের প্রতি হচ্ছে আমার লক্ষ্য তারপরে লক্ষ্য হচ্ছে আমার পরিবার পরিজন আমার কি ভালোবাসা আপনারা দিচ্ছেন সুতরাং আঠের হাজার পরের লক্ষ্য আপনারা তিন নম্বরে আমার পরিবার পরিজন চার নম্বর আরো অনেক এজেন্ডা থাকতেই পারে আমাকে আমি না আমার হায়াত আল্লাহর হাতে আমার জীবন মৃত্যু কে করেন আমার মুক্তি কে করছেন আমি কার উপর ভরসা করব আল্লাহর উপর সেই ভরসায় আমি আছি আপনাদের কেসে আপনাদের দোয়া চাই আর আপনাদের আমার নেত্রীর জন্য দোয়া চাই